সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ বৃহস্পতিবার আর এখন বেজে গেছে প্রায় সকাল 7টা। আজ যেহেতু বৃহস্পতিবার, তো অন্য দিনের তুলনায় কিন্তু কাজকর্ম একটু বেশিই রয়েছে। তো সকালবেলায় আজকে দেখো তুলসী মন্দিরটা ভালো করে পরিষ্কার করব। এখানে শ্যাম্পু দিয়ে আমি আজকে পরিষ্কার করছি। এর আগে দুদিন না ডিটারজেন্টে পরিষ্কার করেছিলাম। তো একজন এসে বলল ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করলে কিন্তু তোমার তুলসী মন্দিরের শাইনি ভাব কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো আমি এই জন্য এখন শ্যাম্পু দিয়ে পরিষ্কার করছি। আর সপ্তাহে একদিন করলেই হয়। আমাদের এখানকার টিউবওয়েল না একদম আয়রন নেই, তো সাদা জিনিস কাচলে কিন্তু একই রকমই থাকে। আবার এই দেখো এই মন্দিরটা কিন্তু এক বছর হলো তৈরি হয়ে গেছে, রং কিন্তু একই রকম রয়েছে। আমি অনেক জায়গায় দেখেছি যে তুলসীর মন্দির কিংবা অন্যান্য যাই হোক কলপাড় সব জলের কালারে না হলদেটে ভাব হয়ে যায়, কিন্তু আমাদের এখানকার টিউবওয়েলের কলের জলগুলো কিন্তু অনেক ভালো, তাই জন্য দেখো একই রকম সাদা অবস্থায় রয়ে গেছে। আর সকালবেলায় গেট খোলা পেয়ে ভুলি চলে এসেছে, এসেই তুলসী পিঁড়িতে উঠতে চাইছিল, তো ওকে আমি তাড়িয়ে দিয়ে আসলাম। আর এরই মাঝে তুলসী পিঁড়িটাও জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন দেখো কত চকচক করছে। সকালবেলায় দেখো বন্ধুরা ভোলু এসে হাজির। আর এই ভোলুকে না আমি আগের দিন 3-4 মগ জল দিয়ে স্নান করে দিয়েছিলাম। আর আজ সকালে ওর যখন গরম লেগেছে অমনি আমাদের বাড়িতে চলে এসেছে। আর এসে আমি সকালবেলায় পুজোর থালা বাসন ধুয়েছি, ধোয়ার পরে যে জলটা গড়িয়ে যাচ্ছিল তার উপরে এসে শুয়েছে। তাতে আমি বুঝলাম ওর নিশ্চয়ই গরম লাগছে, স্নান করবে। তাই দেখো এক বালতি জল নিয়ে এসে এরকম স্নান করিয়ে দিচ্ছি। আর ও কত সুন্দরভাবে বসে আছে। আমার শ্বশুরবাড়ি এর আগে অনেক কুকুর ছিল, কিন্তু কোনো কুকুরকে আমি এইভাবে স্নান করতে দেখিনি। তো স্নান করা হয়ে গেছে আর বসেই আছে, তো একটা বিস্কুট দিলাম, তারপর চলে যাবে। আর সারাদিনে ও না অনেক কবার আসে, তো যে বাড়ি আসে চেষ্টা করি একটা করে বিস্কুট দিতে, আর তাতেই ও খুশি হয়ে বাড়িতে চলে যায়। আসলে কুকুরদের না আমি খুবই ভালোবাসি, ওই জন্য কুকুররাও মনে হয় আমাকে একটু বেশিই ভালোবাসে, ওই জন্য আমার কাছেই আবদার করে। বাড়ির আরও তো লোক আছে, তাদের কাছে কিন্তু যাবে না, যত আবদার আমার কাছে। আর দেখো সকালবেলায় এই যে ভাতে সিদ্ধ দিচ্ছি, দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেব। আর কলা সিদ্ধ দেওয়ার আগে আমি হলুদ মাখিয়ে দিলাম, তাতে ভাতটা যাতে কালো না হয়। আর মাছগুলো বানিয়ে নেব, তো একটু বরফ ছাড়াতে দিলাম, মাছটা একটু নরম হোক তারপরে মাছটা বানাবো। তার আগে আজকে বৃহস্পতিবার দেখো কত কাজ। আগে যখন উঠোনে মাটি ছিল তখন প্রতি বৃহস্পতিবার করে উঠোনটা ভালো করে লেপা হতো। তো এখন তো উঠোনে সিমেন্ট করা হয়ে গেছে, তো এখন আর গোবর দিয়ে লেপতে হয় না। সপ্তাহে একদিন এরকম জল দিয়ে উঠোনটা বেশ খানিকটা ধুয়ে দিই। আর আমাদের উঠোনে কিন্তু প্রতিদিন বিকালে জল দেওয়া হয়, যাতে উঠোনের গরম ভাবটা উঠে যায় আর ঠান্ডা বাতাস চারপাশে ছড়িয়ে যায়। তো দেখো সকালবেলায় আমি ঘর মোছা, তারপর আমার এই যে উঠোনটা অর্ধেকটা ধুয়ে দিয়েছি, পুজোর থালা বাসনগুলো মেজে রোদে রেখে দিয়েছি। উপরের ঘরটা না রং করার জন্য খালি করার পর থেকে সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। বালিশ, বিছানা চাদর সব কোনটা কোথায় গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই বিছানা চাদরটা ওপরের দেখো নিচে চলে এসছে, আবার নিচের থেকে একটা বালিশ আমার ছেলে ওপরে নিয়ে চলে গেছে। তো এই কদিন একেবারেই কি বলবো এলোমেলো হয়ে গেছে ঘর দোর। তো যাই হোক দেখো মাছটা বানিয়ে নিয়েছি আর তারপরে ওপরে এসেছি। আর ঘর দুয়ার কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে, এগুলো তো পরিষ্কার করি না, তোমরা জানো। ঘর রং হবে তারপর একবারে পরিষ্কার করব। তো আমার ঘরটাই শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি আপাতত, আর এগুলো তো এরকমই নোংরা থাকে। আর আমাদের ঘরের রং কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এটা দেখলে পাশে ছেলের রুম আর বারান্দা দিয়ে হয়েছে রং আপাতত। তো ওই ঘরটা যখন কমপ্লিট হবে তখন আমরা ওই ঘরটায় চলে যাব, আর আমাদের এই ঘরটা তখন আবার রং করার জন্য খালি করে দেওয়া হবে। তো এত জিনিসপত্র রাখা মুশকিলই, তাই জন্য একটা একটা করে ঘর রং হচ্ছে। আর সংসারের কাজও কিন্তু বেড়ে গেছে। তোমরা যদি বলো কি করে বাড়লো ঘর, তো ওগুলো পরিষ্কার করো না, আসলে উপরের এই যে নোংরা চুনগুলো তোমরা চুন না কি বলে পুট্টিগুলো তোমরা দেখলে, ওইগুলো সবাই পায়ে পায়ে নিচের ঘর, তারপর সিঁড়ি, আবার আমি যেখানে রান্না করি সেখান দিয়ে ভর্তি করে ফেলে। তো দিনের মধ্যে নিচের ঘরগুলো অনেক কয়বার মোছা হয়, তো সেই জন্যই কাজ কিন্তু বহুগুণে বেড়ে গেছে। আর দেখো এখন বেজে গেছে 8টা বাজতে 10। তো এখন এই 10 মিনিট টাইমের মধ্যে আমি স্নান করব, তারপর নিচে চলে যাব। স্নান করার পরে সিঁদুর পরা হয়ে গেছে। এখন বেজে গেছে 8টা 5 মতো, আর বাইরে রং মিস্ত্রিরাও চলে এসেছে। তো এখন আমি চলে যাব একদম নিচে, আর গিয়ে প্রথমেই পুজোর থালা বাসনগুলো তুলে নেব আর তারপর ফুল তুলব। গত কয়েকদিন ধরে না ঠাকুর পুজো দিতে একদম বেলা চলে যাচ্ছিল, তো আজকে ভাবলাম একবারে স্নান করে সকাল সকালে ঠাকুর পুজোটা দিয়ে তারপর অন্যান্য কাজে হাত দেব। আসলে মিস্ত্রিরা 8টার সময় চলে আসে, তারপরে উপরে আর যায় না, তো 1টার দিকে ওরা টিফিন খেতে বাড়ি যায়। তো সেই টাইমটায় আমার এডিটিংয়ের কাজ থাকে, আরও টুকিটাকি কাজ থাকে, তো ওই টাইমটা আর স্নান করাও হয় না আর ঠাকুর পুজোও দেওয়া হয় না।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমাদের বাড়িতে আলপনা দিয়ে তারপরে পুজো করা হয়। তো শাশুড়ি মা করে থাকে। তো আজকে আমি আলপনা দিয়েছি। দেখো আমি তো খুব ভালো আলপনা দিতে পারি না, তো যা পেরেছি তাই দিয়েছি এই দেখো। আর আলপনা দেওয়ার পরে শুকিয়ে গেলে না দেখতে আরেকটু ভালো লাগবে। তো এখন এক প্রকার দিয়ে রেখেছি। আর প্রথমেই দেখো ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি আর সিঁদুরগুলো উপরের দিকে টেনে টেনে দিচ্ছি। শাশুড়ি মাকে দেখেছি এরকম করেই দেয়, তো আমিও এরকম করে দিলাম। আর আমের পল্লবগুলোতেও সেমভাবে উপরের দিকে টেনে টেনে সিঁদুরের দাগগুলো দিয়ে দিলাম। আমার পুজো দেয়া হয়ে গেছে। আর আমি যখন পুজো দিতে বসেছিলাম তখন আয়ুষ, ওর বাবা ও দাদু তিনজনা নিজেরাই ভাত বেড়ে খেয়ে নিয়েছে আর আমাকে ডাকেনি। তো তারপরে এসে দেখো আমিও ভাত খেয়ে নিয়েছি। আর এখন মিস্ত্রিদের জন্য চা করে নিয়েছি, এখন উপরে দিতে যাচ্ছি। আর সকালবেলায় মাছ ভাজা করে রেখেছিলাম। আমার ছেলে যেহেতু শুধু সিদ্ধ ভাত খায় না, তো ওর জন্য মাছ ভাজা করেছিলাম, ও মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর এখন দেখো চলে এসেছি সবজির বাগানে। দেখো বন্ধুরা কত পুঁই শাক হয়েছে। আসলে আমি, আমার কর্তামশাই, আমার ছেলে কেউই ঠিকঠাক পুঁই শাক খাই না, তো সেই জন্য আর রান্নাও করা হয় না। আর পুঁই মাচা দেখো ভর্তি হয়ে গেছে। আর আজ যেহেতু পাঁচমিশালি সবজির তরকারি করব, তাই জন্য কয়েকটা পুঁইয়ের আগা কেটে নিয়ে যাব। আর পাঁচমিশালি তরকারিতে পুঁই কিংবা পালং শাকের শীষ দিলে কিন্তু তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমাদের বাড়িতে পাঁচমিশালি তরকারি করতে গেলে আমরা পুঁই, আর যখন পালংয়ের সময় তখন পালংয়ের শীষ দিয়ে রান্না করি। পুঁই শাকগুলো বাগান থেকে কেটে আনার পরে দেখো পাঁচমিশালি সবজির সমস্ত উপকরণ বানিয়ে নিয়েছি। আর কাঁচকলাটা আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাতে রান্নার পরে তরকারি কালারটা কিন্তু খারাপ হয় না। তো দুধ জাল দিতে বসিয়েছিলাম, দুধ জালটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এখন সবজিটা রান্না করে নেব। আর রান্না করতে আস্তে আস্তে কিন্তু প্রায় 12টা বেজে গেছে। তো দেখো আজকে মাছ রান্না করব আর এই সবজির তরকারিটাই রান্না করব। আর কর্তামশাই গিয়েছে কৃষ্ণনগর, তো উনি আসার সময় দই নিয়ে আসতে চেয়েছে, তো তাতেই কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর সবজির তরকারিটা রান্না করার আগে আমি দিয়ে দিলাম মাসকলাইয়ের ডাল। তো মাসকলাইয়ের ডাল দিয়ে সবজির তরকারি রান্না করব।
খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা হয় বড়ি দিয়ে, না হয় মাসকলাইয়ের ডাল দিয়ে খাই, আবার এমনিও দু একদিন রান্না করি। তো মাসকলাইয়ের ডাল দিয়ে যেদিন রান্না করি সেই দিনই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে প্রতিদিনের মতো আবারও বলছি বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবজির তরকারিটা ফোড়ন দেওয়া এখন, তো ফোড়নে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে আদা দিয়েছিলাম, আর পাঁচফোড়ন দিয়েছি। তো এবার তরকারিটা দিয়ে নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আটা। তো আমরা চালের গুঁড়োও দিই, অনেকের চালের গুঁড়ো খেলে গ্যাসের সমস্যা হয়, তো তারা সবজি তরকারি নামানোর আগ দিয়ে একটু আটা দিলে পারে কিন্তু আশা করি গ্যাস হবে না। আর নামানোর আগ দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। তো দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা, আর আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এখন বেজে গেছে 1টা। তো কর্তামশাই গেছে কৃষ্ণনগর, ওনার আসতে এখনও ঘন্টাখানেক দেরি, তাই কর্তামশাইয়ের জন্য আর দেরি করলাম না। আমি আর আমার ছেলে এখানে বসে খেয়ে নেব, আর বাবাকে দিয়ে আসবো টেবিলে। আসলে উনি তো পায়ে ব্যথায় ভোগেন, তো মেঝোতে বসে খেতে পারেন না, তাই জন্য ওনার খাবারটা প্রতিদিন টেবিলেই দিয়ে আসতে হয়, আর উনি ওখানে বসেই খান। তো ওনার খাবারটা দিয়ে আসছি, আর আসার আগে ফ্যানটাও চালিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন আরও একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।